আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু টিপস। আজকের টিপসে প্রথমেই আছে শিং মাছ কীভাবে পরিষ্কার করবেন। প্রথমত শিং মাছ পেঁপের খোসা পেটে খুব ভালোভাবে শিং মাছের সঙ্গে মাখিয়ে রাখবেন। তারপরে হালকা করে ঘষলে কিন্তু একদম চকচকে হয়ে যাবে, দেখবেন মাছের কালোগুলো চলে যাবে। দ্বিতীয়ত মাছ, যে কোনো মাছ কেটে ধুয়ে এতে লবণ, লেবুর রস, হলুদের গুঁড়ো মাখিয়ে প্যাকেটিং করে ফ্রিজে রাখলে মাছ একদমই গন্ধ হবে না। এই টিপসটা একবার ফলো করে দেখবেন, দেখবেন যে এতে কিন্তু কোনো রকমই গন্ধ থাকবে না। আর এই কাজটা কিন্তু আপনারা যে কোনো মাছই করবেন। তো তারপরে হচ্ছে তৃতীয়ত মাছের আঁশ। আমরা অনেক সময় দেখবেন যারা বাসা বাড়িতে থাকি তারা কিন্তু ছাইয়ের অভাবে মাছ কাটা খুব সমস্যা হয়ে যায়, যে কারণে বাজার থেকে মাছটা কেটে নিয়ে আসতে হয়। তো তাদের জন্য মাছের আঁশ ছাড়ানোর একটা টিপস, মাছের আঁশ ছাইয়ের বদলে কাঁটা চামচ দিয়ে পরিষ্কার করুন। দেখবেন খুব দ্রুত মাছের আঁশগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যারা বাসা বাড়িতে থাকেন তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা সমস্যা, ছাই ছাড়া মাছ কোটা। তারপরে হচ্ছে ছোট মাছ। ছোট মাছ রান্নার শেষে নামানোর আগে একটু লেবুর সবুজ যে অংশগুলো বা সবুজ যে খোসা, সেই সবুজ খোসাটা কেটে ঢাকনা দিয়ে নামিয়ে নিন। মজাদার এবং সুঘ্রাণ হবে ছোটো মাছের তরকারিটা। এখানে যে সবুজ অংশটা লেবুর খোসা সেটাই কিন্তু কেটে ছোটো মাছের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে কিছুটা সময় রেখে তারপর নামিয়ে নিতে হবে। আর কোনোভাবেই কিন্তু লেবুর যে সাদা অংশটা সেটা কিন্তু দেওয়া যাবে না, লেবুর সাদা অংশটা কিন্তু তেতো হয়, তাই সবুজ অংশটাই দিতে হবে। তারপর যারা বাসায় থাকেন তাদের জন্য আবারও বলছি, মাছের আঁশ ছাড়াতে কাঁটা চামচ বা খুন্তি বা কাঁটা চামচ দিয়ে উল্টো দিক থেকে আঁচড়ে নিলে সহজেই আঁশটা উঠে আসবে। এই সহজ টিপসটাও কিন্তু আপনারা ফলো করতে পারেন। তারপরে যেটা আছে সেটা হচ্ছে হাতে গন্ধ। মাছ কাটার পরে হাত দিয়ে কিন্তু গন্ধ হয়। এই গন্ধটা দূর করার জন্য বা হাত থেকে মাছের আষ্টে গন্ধ দূর করতে লেবু আর লবণ দিয়ে হাত কষলে নিন। খুব সহজেই কিন্তু লেবু আর লবণ দিয়ে হাত কষলে নিলেই কিন্তু হাতের যে আষ্টে গন্ধটা থাকবে সেটা কিন্তু আর থাকবে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা আপনাদের উপকারে আসে বা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতটা সময় সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।